অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতে আমরা সেনগুপ্ত বাড়িতে দেখতে পাই, সেখানে রুডি বলে একটা বোম রিফিউজ করলেও সবকটা বোম অটোমেটিক অফ হয়ে যাবে। তখন দীপা লাবণ্যের পেটে থাকা বোমটিকে সরাতে যায়। তখন রুডি বলে ওখানে যে কালো তারটা আছে সেটা কেটে দিলেই সবগুলো বন্ধ হয়ে যাবে। দীপা রুডি কথা শুনে কালো তারটি কেটে দেয় এবং বাড়িতে থাকা সবকটা বোম অটোমেটিক বন্ধ হয়ে যায়। পরবর্তীতে দীপার শ্বশুর দীপার হাতে একটা চাবুক ছড়িয়ে এনে বলে, এর পাপের শাস্তি তুমি নিজে হাতে দাও। তখন দীপা চাবুকটা নিয়েই রুডিকে মারতে থাকে এবং কিছুক্ষণ মারার পরে সোনাকে বলে, রুডি তোমার জীবন শেষ করে দিয়েছে, তুমি ওকে নিজে হাতে মারতে চেয়েছিলে, এখন ওর প্রতিশোধ নাও। এরপর সোনা রুডিকে কিছুক্ষণ মারার পরে রূপাকে বলে, এবার তুমি প্রতিশোধ নাও, তোমাকে অসম্মান করতে চেয়েছিল। অন্যদিকে আমরা দেখতে পাই অবিনাশ এসে বলে, বাহ, এখানে সবাই মিলে পাপের বিনাশ করা হচ্ছে। পরবর্তীতে সবাই মিলে রুডিকে মারতে মারতে এক পর্যায়ে দীপা বলে, তোর মা কোথায়? তোর মায়ের সাথে আমার অনেক বোঝাপড়া আছে। তখন রুডি বলে, মা গোডাউনে আছে। তখন অবিনাশ পুলিশকে এনে বলে, আমরা সবাই মিলে গোডাউনে যাব। কিছুক্ষণ পর এই সূর্য দীপাকে বলে, আমাদের সবার সাথে রুডি খুব খারাপ আচরণ করেছে, তার জন্য আমরা সবাই মিলে ওদের মা ছেলেকে শাস্তি দেব। পরের সিনে আমরা দেখতে পাই গোডাউনের ভেতরে রুডি কুন্তলার সামনে গিয়ে দাঁড়ালে কুন্তলা বলে, আমি তোমার জন্যই অপেক্ষা করতেছিলাম, কিন্তু তোমার চোখ মুখ কেমন লাগছে কেন? কি হয়েছে সেটা তো বলো। এদিকে রুডি কিছু না বলে চুপ করে দাঁড়িয়ে থাকে এবং কিছুক্ষণ পরে দীপা এবং বাকিদের সবাইকে ডেকে বলে, এটাই হচ্ছে আমার মম, যে আমাকে সব সময় এসব খারাপ কাজে উৎসাহিত করত। আমি এখনও যেতে চাইনি, কিন্তু মম আমাকে জোর করে পাঠিয়েছে। তখন কুন্তলা বলে, তুমি এসব কি বলছো রুডি? আমি তোমাকে আরও নিষেধ করেছিলাম, কিন্তু সেই তুমি আমাকে ভাসালে। কিছুক্ষণ পরে কুন্তলা সবার কাছে স্বীকার করে, হ্যাঁ, আমি আমার ছেলেকে সব খারাপ কাজে উৎসাহিত করতাম। আমি নিজেই সোনার সাথে রুডির বিয়ে দিয়ে ওই বাড়িতে ঢোকার প্ল্যান সাজিয়েছিলাম। এমনকি দীপা ও সূর্যকে বারবার মারার জন্য আমি লোক পাঠাতাম। তাছাড়া লাবণ্যকে আমি কিডন্যাপ করেছিলাম। আর পড়ে রইল মাথামোটা উর্মি। উর্মিকে ব্ল্যাকমেল করে আমি সূর্যকে ওষুধ দিতাম যাতে সব কিছু ভুলে যায়। পরের দৃশ্যে দেখানো হয় কুন্তলা পুলিশকে বলে, আমাকে নিয়ে চলেন অফিসার, তবে একটা কথা সত্যি, আমি অন্যের পরিবার ধ্বংস করতে গিয়ে নিজের পরিবারটাকে মেরে ফেলেছি। রুডি, আমি তোমাকে যেভাবেই হোক জেল থেকে ছাড়িয়ে নিয়ে আসতাম, যেমনটা আগে করতাম, কিন্তু সেই তুমি আমাকেই পুলিশের হাতে দিয়ে দিলে।
পুলিশ কুন্তলাকে নিয়ে যায় এবং শেষ পর্যায়ে এসে রুডি দীপার শরীরে ইঞ্জেকশন পুশ করতে দীপা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। দীপার অজ্ঞান হওয়া দেখে রূপাও অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। তখন সবাই মিলে রূপা ও দীপাকে হসপিটালে নিয়ে যায়। পরবর্তী সিনা হসপিটালে দেখতে পাই সূর্য ডক্টরকে গিয়ে বলে, দীপা এখন কেমন আছে? তখন ডক্টর বলে, আমি একটা অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দিয়েছি, তাতেই উনি অনেকটা সুস্থ। ডক্টরের কথা শুনে সূর্য বলে, রুডি তো এমন অল্প পাওয়ারে ইঞ্জেকশন দেবে না। তখন ডক্টর বলে, ইঞ্জেকশনটা যত সম্ভব কোনো একটা সাপের বিষ ছিল। অন্যদিকে দেখতে পাই ডাক্তার রূপাকে জিজ্ঞেস করে, আপনাকে একটা চেক আপ করতে হবে, তাছাড়া আপনি তো এখন অনেকটাই সুস্থ বোধ করছেন। শেষ পর্যায়ে দীপা ডক্টরকে বলে, আমার মেয়ে কোথায়? আমি আমার মেয়েকে দেখতে চাই। আর আমার মাথা এবং চোখ ব্যথা করছে কেন? আমি এই চোখ মেলতে পারছি না। পরবর্তীতে ডক্টর রূপার কাছে নিয়ে যাবে, তখনই উর্মি, সোনা, বাকি সবাই মিলে আঁকড়ে ধরে আর বলে, এই অসুস্থ শরীর নিয়ে তুমি বাইরে কেন? ঠিক তখনই রূপার মহিলা ডক্টর এসে বলে, রূপা এখন অনেকটাই সুস্থ, তাছাড়া নাতি নাতনির মুখ দেখলে উনি আরও সুস্থ হয়ে যাবেন। এদিকে কৃষ্ণ ডক্টরকে বলে, আমার স্ত্রী কেমন আছে? তখন দীপা সবাইকে হাসি মুখে বলে, আমার যদি ভুল না হয় তাহলে কৃষ্ণ তুমি বাবা হতে চলেছ। বাবা হওয়ার কথা শুনে সবাই অনেক হাসতে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।